নমস্কার বন্ধুরা, আমি আরজে, আপনারা দেখছেন painkiller RJ YouTube channel. আজকের পর্বে আমি কথা বলতে চলেছি এমার্জেন্সি কন্ট্রাসেপটিভ ট্যাবলেটগুলির সম্বন্ধে। এই এমার্জেন্সি কন্ট্রাসেপটিভ ট্যাবলেটগুলির মধ্যে রয়েছে Unwanted 72 ও আইপিল নামক ট্যাবলেটগুলি। এই Unwanted 72 বা আইপিল নামক যে ট্যাবলেটগুলি রয়েছে, কেন এই ট্যাবলেটগুলিকে emergency contraceptive পিল বলা হয়? কারণ অসুরক্ষিত যৌন মিলনের 72 ঘন্টার মধ্যে এই ট্যাবলেটটি সেবন করতে হয়, অর্থাৎ জরুরি পরিস্থিতিতে ব্যবহার করার জন্য এই Unwanted 72 ও আইপিল ট্যাবলেটটি ব্যবহার করা হয়। আসুন এক নজরে দেখে নেওয়া যাক এই এমার্জেন্সি কন্ট্রাসেপটিভ ট্যাবলেটগুলির মধ্যে কি কি উপাদান রয়েছে। এই এমার্জেন্সি কন্ট্রাসেপটিভ ট্যাবলেটগুলির মধ্যে রয়েছে লিভোনরজেস্ট্রেল 1.5 mg। আপনারা ভিডিওতে যে ট্যাবলেটটি দেখছেন তার নাম হলো Unwanted 72। এই ট্যাবলেটটি মার্কেটিং করেছে ম্যানকাইন্ড ফার্মা। এই ট্যাবলেটটির দামে একটু পরিবর্তন আনা হয়েছে। এই ট্যাবলেটটির এখন দাম 75 টাকা। আসুন এবার জেনে নিই এই Unwanted 72 ট্যাবলেটটি কত ঘন্টার মধ্যে খাওয়া উচিত। এই Unwanted 72 ট্যাবলেটটি 72 ঘন্টার মধ্যে খাওয়া উচিত। তবে আপনি যদি 24 ঘন্টা বা 24 থেকে 38 ঘন্টার মধ্যে খান তাহলে এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করবে। অর্থাৎ 72 ঘন্টার যত আগে আপনি এই ট্যাবলেটটি খাবেন তত তাড়াতাড়ি ভালো কাজ করবে। এই ধরনের কন্ট্রাসেপটিভ পিলগুলি নেওয়ার পরে যদি আপনার কোনোভাবে বমি হয় তাহলে কিন্তু আবার আপনাকে রিপিট ডোজ নিতে হবে। এই ধরনের কন্ট্রাসেপটিভ পিলগুলি নেওয়ার ফলে প্রথম কোন সমস্যার দেখা দিতে পারে? সবার প্রথমে যে সমস্যাটা দেখা দেয় সেটি হলো পিরিয়ডের ডেট আগে পরে হতে পারে। এবার আমরা জেনে নেব এই ধরনের ট্যাবলেটগুলি বেশি খাওয়ার ফলে কি কি সমস্যার দেখা দিতে পারে। এই ধরনের ট্যাবলেট বেশি খাওয়ার ফলে আপনার প্রেগনেন্সিতে সমস্যা হতে পারে। তাই এই ধরনের ট্যাবলেট যত কম খাবেন ততই আপনার স্বাস্থ্যের পক্ষে ভালো। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি আরজে, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।